আজকে আমি চাইনিজ স্টিমড বান বানাবো, এই জন্য এটা ইস্ট নিছি। ইস্টটাকে বাটিতে নিয়ে নিব। এক চামচ এক চা চামচ ইস্ট দিব আর পানি দিব। ইস্টটাকে আমি পাঁচ মিনিট রেস্ট রেখে দিব, ইস্টটা ফুলে যাবে। হয়ে গেছে আমার ইস্টটা ফুলে গেছে এবং গলে গেছে। এখন দিব লবণ পরিমাণ মতো, আর ময়দা দিব। আমি এখানে দুই কাপ ময়দা দিব। ময়দা দিয়ে মিশিয়ে নিব ইস্টের সাথে। অল্প অল্প করে পানি দিব আর এক চা চামচ চিনি দিব। আবারও মিশিয়ে নিব। এখন হাত দিয়ে মতে নিব, কারণ যত এটা মতা হবে তত বানগোলা অনেক সুন্দর হবে। অনেক মততে হয়। এখন আমি একটা টিস্যু দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য, আর কি রেখে দিব রেস্টে। দশ মিনিট পরে ফিরে এলাম, একটু নরম হয়ে গেছে, একদম ফুলে গেছে। এখন আবারও মতো নিতে হবে ভালোভাবে। ভালোভাবে মথে নিব। এখন আমি একটু ময়দা ছড়িয়ে দিব, দিয়ে এরকম ডলে ডলে একটা রোলের মতো লম্বা করে বানাবো। এরকম রোলের মতো চেপে চেপে বড় করব এটা আমি। তারপরে আমি এটাকে লম্বা করে ফেলেছি। এখন একটু লিচি কেটে নিব, বা বনের ইয়ে অনুযায়ী লিচি কেটে নিব এরকম। আমার এইভাবে আর কি কেটে নিতে হবে। লিচি কাটা শেষ। এখন একটু ময়দা ছিটিয়ে দিব উপরে, দিয়ে রেখে দিব। এইভাবে একটা বান আমি বানাবো। খেজুর, সরি কিশমিশ, আর এটা হলো চাইনিজ শুকনা বড়ই একটা যে ড্রাই ফ্রুটস এর মতো, এটা দিব ভিতরে, দিয়ে এরকম করে টুপলির মতো পেঁচিয়ে পেঁচিয়ে নিব আমি। তারপর হাত দিয়ে এরকম ই করব, উপরের অংশটা ঘুরিয়ে ঘুরিয়ে নিব। একটা বান আমার হয়ে গেছে সুন্দর। এইভাবে এইভাবে যত ইয়ে করব তত ইটা বানটা সুন্দর হবে। আমি আরেকটা বান বানিয়ে দেখাবো, বানিয়ে দেখাবো। কিশমিশ, চাইনিজ একটা শুকনা বড়ই, এগুলো দিয়ে পেঁচিয়ে নিব। এইভাবে মুখটাকে বন্ধ করে নিব আর হাতের তালুতে নিয়ে এরকম শেপ দিব, ঘুরিয়ে ঘুরিয়ে শেপ দিতে হবে। আমার সবগুলো বান বানানো শেষ। আমি একটা পাতিলে পানি গরম দিচ্ছি, এটাকে আমি আরও দশ মিনিট রেস্টে রেখে দিব। এর উপরে স্টেমের উপরে আমি এরকম একটা টিস্যু দিলাম, এর উপরে এখন আমি বানগুলা দিয়ে দিব একটা একটা করে। ছোটোই তো, আমি আর এখানে তিনটা, প্রথমে আমি তিনটা ব্রেক করে নিব ইয়েতে। পানিটাও ফুটে উঠেছে, এখন আমি পানির উপরে স্টেমটা স্টিমারটা দিয়ে দিব, দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে দশ মিনিট ওয়েট করব। দশ মিনিট পরে ফিরে এলাম, দেখি কেমন হয়েছে। একটু চাপ দিয়ে সুন্দর হয়ে গেছে। সবগুলো বান আমার সেদ্ধ হয়ে গেছে। একটা বান আমি দেখাই ভিতরের অংশটা।
কিশমিশ আর হইল বড়ই দুটোই ভালোভাবে কুক হয়েছে। এত সফট, অনেক সফট বানগুলো। চাইনিজ ডাম্পিং বলে এরা, এগুলা সবই আসলে বান। চাইনিজটা অনেক খায় এগুলা।